ছয়টা গাড়িতে এক লক্ষ টাকা করে দাম কমলো। আজকে ছয়টা গাড়ি দেখাবো যেটা গত লাইভে যা দাম ছিল তার চাইতে এক লাখ টাকা করে কম। এটার দাম ছিল উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশেরটা আজকে আঠারো পঞ্চাশ। এই যে তেলের নোয়া, এটাও ছিল উনিশ পঞ্চাশ, আজকে এটাও আঠারো পঞ্চাশ। এদিকে আসেন, এটা ছিল ষোলো লাখ তেলের এক্সিও সতেরো মডেল, এটার দাম আজকে পনেরো লাখ, ষোলোটা পনেরো। এটার দামও ছিল উনিশ পঞ্চাশ, এটাও আজকে আঠারো পঞ্চাশ, হুন্ডা ভেজেল।
তেলে।
এরপরে তেলের গাড়ি। এরপরে এখানে আছে আরো একটা এক্সিও, এটার দাম ছিল পনেরো পঞ্চাশ, এটা হইলো চোদ্দ পঞ্চাশ। মানে এরকম ছয়টা গাড়িতে আজকে এক লাখ টাকা করে দাম কমলো কিস্তিতে। যারা লোনে আপনার নোয়া, তারপরে এক্সিও, তারপর হচ্ছে হায়েস কিনতে চান, তাদের জন্য আজকে আছে দারুণ সুযোগ। এলিয়নও পাবেন সাথে। আর কে অটো কাকরাইল, ঠিকানাটা একদম সোজা, কাকরাইল আইসা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি দিয়ে ঢুকবেন, আর আইসা সোজা এই যে এরকম দেখবেন যে আর কে অটো লেখা আছে। এই আর কে অটোতেই কিন্তু আপনারা পাবেন লোনে এবং কিস্তিতে হায়েস এবং নোয়া সহ এক্সিও কেনার সুযোগ। রিমন ভাই কই? রিমন ভাই, এই এক লাখ টাকা কমাই দেওয়ার পিছনে কারণটা কি?
আসসালামু আলাইকুম।
হঠাৎ করে
কারণটা কি ভাই, গাড়ি যাতে বিক্রি হয়ে যায়, কাস্টমার নিতে পারে।
তাড়াতাড়ি যেন বিক্রি হয়।
হ্যাঁ
আচ্ছা, একটু বেচা কিনি স্লো, এজন্য দাম কিন্তু কমাই দিছে।
হ্যাঁ কমাই দিচ্ছি।
এখন সুযোগ চলে আসেন, মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন তেলের নোয়া, তেলের স্কোয়ার নোয়া নাকি ভাইয়া?
হ্যাঁ, তেলের স্কোয়ার নোয়া নোয়া। হ্যাঁ
তাহলে সিএইচআর দিয়ে শুরু করি।
জি, এটা ভাইয়া সতেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে।
সিএইচআর কত মডেল ছিল? কয় টাকা দিলে গাড়ি দিবেন?
এটা আগে ছিল হলো আপনার উনিশ পঞ্চাশ, আজকে দিয়ে দেবো আঠারো পঞ্চাশ,
আঠারো লাখ পঞ্চাশে আপনার গাড়ি নিয়ে যাবেন, বাকি টাকা কিস্তিতে।
কিস্তিতে দিবেন।
কয় কিস্তি বাকি?
এটার কিস্তি বাকি আছে আপনার চৌত্রিশটা।
আর কত করে কিস্তি?
এটার কিস্তি হলো তেতাল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, তাহলে আমরা এক লাখ টাকা কমে সিএইচআর পাবো।
জি, পাল কালারের জিএলএডি প্যাকেজ।
এবার তেলের পাল কালারের গাড়িটা দেখেন, যা গাড়ি দেখাবো সব কিন্তু পাল কালার।
হ্যাঁ, তেলের পাল কালারের, এটা পাল কালার, শুধু পাল কালার।
এদিক দিয়ে দেখেন চোখ যত দূর যাইতেছে শুধু পাল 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 আর পাল।
হ্যাঁ, এটা আঠারো মডেলের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন।
মডেল আঠারো, রেজিস্ট্রেশন তেইশ, গাড়ির বয়স মাত্র এক বছর।
হ্যাঁ, তেইশ, আটচল্লিশ হাজার টাকা করে কিস্তি, এক বছর, নতুন গাড়ি।
আগে ছিল উনিশ পঞ্চাশ,
জি, এখন আজকে দিয়ে দিলাম আঠারো পঞ্চাশ, তেলের গাড়ি, সিএনজি করা।
আজকে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন।
জি জি, পাল কালারের গাড়ি, খুবই সুন্দর,
দারুন। তাহলে আপনার দেখেন প্রত্যেক গাড়িতে এক লাখ টাকা করে দাম কমলো।
কমাই দিলাম।
হায়েসও কিন্তু আজকে আছে লোনে।
হাইজেও আছে
ভাইয়া তাহলে এটা হচ্ছে আপনার আঠারো লাখ পঞ্চাশ হলে গাড়ি দিয়ে দিবেন।
আঠারো লাখ পঞ্চাশ। জি, মডেল সতেরো, না না মডেল আঠারো, রেজিস্ট্রেশন তেইশ,
মডেল সতেরো, রেজিস্ট্রেশন তেইশ। ও মডেল আঠারো, রেজিস্ট্রেশন তেইশ।
তেইশ। হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই পাশেরটা তেলের গাড়ি,
এটাও তেলের গাড়ি, নন হাইব্রিড এক্সিও, যারা খুঁজতেছেন।
নন হাইব্রিড তেলের গাড়ি।
হ্যাঁ, এটা পনেরো সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সাতাইশ হাজার টাকা করে কিস্তি, নয়টা গেছে, একান্নটা বাকি।
আচ্ছা আচ্ছা, প্রতি মাসে কত করে?
প্রতি মাসে সাতাইশ হাজার টাকা করে কিস্তি।
সাতাশ হাজার টাকা করে প্রতি মাসে কিস্তি।
জি জি জি, হ্যাঁ, এটা আপনার হলো সিএনজি করা।
লোনে এবং কিস্তিতে গাড়ি কেনার সুযোগ কিন্তু শুধু আর কে অটোই দেয়। সিএনজি করা আছে, তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে তেলের ভেজেল,
কিন্তু এটা ষোলো লাখ ডাউন পেমেন্ট ছিল, কিন্তু আজকে পনেরো লাখ।
পনেরো লাখ টাকা। ওকে, এটা হচ্ছে তেলের ভেজেল,
জি, এটা তেলের ভেজাল, দুই হাজার সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পাল কালার।
দারুন তো। এটা আগে ছিল কত?
এটা ছিল উনিশ পঞ্চাশ, কিন্তু আজকে আঠারো পঞ্চাশ ডাউন পেমেন্ট।
আচ্ছা, আজকে হচ্ছে ওকে চৌত্রিশটা কিস্তি বাকি আছে।
আর কিস্তি দিতে হবে চৌত্রিশটা। হ্যাঁ, চৌত্রিশটা কিস্তি বাকি আছে, ছত্রিশ হাজার করে।
আচ্ছা, এরপরে এটা কি আপনার লোনের?
এটা লোনের, এটা হলো আপনার পনেরো মডেল বিশের রেজিস্ট্রেশন, চোদ্দ হাজার পাঁচশো করে কিস্তি, উনিশটা কিস্তি বাকি।
আচ্ছা,
গত ভিডিওতে ছিল আমাদের উনিশ পনেরো পঞ্চাশ, কিন্তু আজকে দিয়ে দিব চোদ্দ পঞ্চাশে, পঞ্চাশ।
চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকায়
আর ব্যাংক পাবে দুই লাখ সামথিং।
প্রতি মাসে মাসে আপনি কিস্তি দিবেন, ভাড়ায় দিয়ে দিলে কিন্তু হ্যাঁ মাত্র চোদ্দ হাজার পাঁচশো করে কিস্তি, এটা চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে নিতে পারবেন।
চোদ্দ হাজার পাঁচশো ভাইয়া, চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ, মানে ক্যাশ টাকার চেয়েও কমে আসে দাম।
আচ্ছা, এটা হচ্ছে আপনার square, model কত?
জি square GI premium, এটা মডেল আঠারো, রেজিস্ট্রেশন তেইশ।
আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
জি, এই যে দেখেন, দেখেন মপকলের সেট খুবই সুন্দর।
ভিতরে সিট গুলা দেখেন, ক্যাপ্টেন সিট, এবং আপনার একদম নতুন গাড়ি, খুব একটা ইউজ হয় নাই, এখনো গাড়ির থেকে নতুনের গন্ধ যায় নাই।
না না,
ভাই এটা আগে ছিল কত দাম?
এটা আগে ছিল আপনার হলো বাইশ পঞ্চাশ, কিন্তু
দুই দরজা অটো, বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকার গাড়ি, আজকে কত টাকা?
আজকে দিয়ে দেবো একুশ পঞ্চাশে।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে পাবেন।
জি, pearl colour, two door power, full লোডেড গাড়ি।
আচ্ছা ওকে, এরপরে এই লোনের গাড়িগুলো নিতে হলে কি লাগবে রিমন ভাই?
লাগবে হলো যে কাস্টমারের ভোটার আইডি কার্ড, ছবি আর একটা চেকের পাতা।
কাস্টমারের ভোটার আইডি, ছবি আর একটা চেকের পাতা।
কার্ড, ছবি আর একটা চেকের পাতা।
আচ্ছা, এরপরে এইটা কি প্রিমিও?
একটা প্রিমিও গাড়ি দেখাবো, তেলের ফার্স্ট পার্টির গাড়ি, অকটেন।
প্রিমিওটা তেলের গাড়ি।
জি, অকটেন এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার আছে, খুবই ফ্রেশ কন্ডিশন, এখন অরিজিনাল কালার, অরিজিনাল কালার এখনো গাড়িটার।
আচ্ছা, সিট পাওয়ার আছে, দারুন। এই গাড়িটা হ্যাঁ এককালীন টাকা দিয়ে নিতে হবে, এটা এককালীন টাকা দিতে হবে। আচ্ছা, এটা কত টাকা দিলে দিবেন
এটা হলো ছাব্বিশ লাখ পঞ্চাশ এককালীন ফুল।
ভাই? এটা এককালীন টাকা, এটাতে কোনো লোন নাই না?
না, এটা তেলের গাড়ি, পঞ্চাশ।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, পাল হোয়াইট কালার।
গুডি গুডি ফেব্রিক সব আছে গাড়ির মধ্যে।
একটু দেখাই, গুটি ফেব্রিক্স আছে, এই দেখেন ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র। ডিটেলস এর জন্য ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে কল দিলে পুরো গাড়ির ভিডিও ছবি দেওয়া যাবে।
জি জি,
আপাতত আমরা শুধুমাত্র গাড়ির দাম আর গাড়িগুলো দেখাচ্ছি।
দেখাচ্ছি।
এরপরে দেখাবো আপনাদেরকে একটা এলিয়ন পাল কালার।
এলিয়ন, এটা ব্যাংক লোন করা, ব্যাংক লোন করা।
আচ্ছা, এইটা লোন গাড়ি, এলিয়নটা কিন্তু আপনি লোনে পাবেন।
জি, লোনে পাবেন। এটা দুই হাজার আঠারো মডেল, বাইশে বাইশে জি, সাতত্রিশ হাজার টাকা করে কিস্তি, ছাব্বিশটা গেছে, চৌত্রিশটা বাকি।
আঠারো আর রেজিস্ট্রেশন আঠারো মডেল গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। এটা আপনার ডাউন পেমেন্ট কত?
এটা আমাদের ডাউন পেমেন্ট দিতে হবে পঁচিশ লাখ পঞ্চাশ।
পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, বাকি টাকা আপনি আস্তে আস্তে দিবেন।
জি, আর বাকি মাত্র বারো লাখের মতো ব্যাংক পাবে।
ভাই এটার মধ্যে কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেক আছে, দেখেন ইমার্জেন্সি ব্রেকিং আছে, এরপর আপনার ড্যাশ ক্যামেরাও আছে।
জি জি, ফুল লোডেড গাড়ি, এলিয়ন,
দুই হাজার আঠারো মডেলের পাল কালারের আপনার এলিয়ন। এই দেখেন ভিতরে হচ্ছে ব্ল্যাক, বাইরে পাল। সিরিয়ালটা কত মজার দেখেন, সাতচল্লিশ সাতাত্তর ছিয়াত্তর, চারটা সাত আছে নাম্বারের মধ্যে, নাম্বারটাও কিন্তু ভিআইপি।
মাত্র চৌত্রিশটা কিস্তি বাকি। জি জি ভাইয়া,
পাশে একটা এক্সিও আছে, এটা কি ক্যাশ টাকার?
এটা ক্যাশ টাকায়।
এটা কত মডেল?
এটা পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন,
মডেল পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
বিশ।
আচ্ছা, পনেরো মডেল বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি, এটা হচ্ছে এক্সিও।
হ্যাঁ, এক্সিও,
আর এই গাড়িটা কত টাকা হলে নেওয়া যাবে ভাইয়া?
এটা সতেরো লাখ পঞ্চাশ, ক্যাশ টাকার গাড়ি।
সতেরো লক্ষ পঞ্চাশ, সতেরো লাখ পঞ্চাশ হাজারে ক্যাশ টাকার গাড়ি।
হ্যাঁ, আপনি এই গাড়িটা নিতে,
এটা আপনার ইয়া আছে, প্রজেকশন লাইটও আছে, নিউ শেপ।
প্রজেকশন লাইটও আছে, নিউ হায়েজ আছে ভাই তিনটা, তিনটা।
ভাই হায়েস গুলা কই? তিনটা লোনের হায়েস আছে এবং একদম নতুন নতুন দেখেন।
জি, নতুন নতুন গাড়ি, যাদের লাগবে হায়েজ।
এবং যাদের জি, এটা কত মডেল?
এটা হলো দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
চব্বিশ সালের রেজিস্ট্রেশন, মানে এটার মানে কিস্তি গেছে কটা?
জি, এটা কিস্তি গেছে ভাই চারটা, বাকি আছে চুয়ান্নটা।
চারটা কিস্তি গেছে, চুয়ান্নটা বাকি।
জি, সরি ছাপ্পান্নটা।
মাসিক কিস্তি কত করে?
এটা মাসিক কিস্তি হলো আপনার হলো পঁয়তাল্লিশ হাজার নয়শো।
প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার করে।
জি, এটা ডাউন পেমেন্ট উনিশ পঞ্চাশ।
ওকে, ডাউন পেমেন্ট উনিশ লাখ পঞ্চাশ। এটা মডেল কত?
এটা বিশের মডেল, এটাও নতুন গাড়ি, একটা কিস্তিও যায় নাই,
বিশের মডেল। এটার কোনো কিস্তি যায় নাই, এটা লোন হওয়ার পরে আর গাড়ি ডেলিভারি হয় নাই।
ছিচল্লিশ হাজার করে কিস্তি।
হ্যাঁ, আপনি নিবেন, মানে মনে হবে যে আপনার নামেই লোন হয়েছে, ঠিক আছে।
জি জি, হাফ সিলিং
এটা হাফ পেড এবং এই গাড়িটার কিস্তি বাকি আছে ষাটটা।
ষাটটা।
প্রতি মাসে কত করে?
এটা হলো প্রতি মাসে হলো ছিচল্লিশ হাজার।
ছিচল্লিশ হাজার করে প্রতি মাসে।
জি, এটা বিশ লাখ পঞ্চাশ ডাউন পেমেন্ট, বিশ পঞ্চাশ, বিশের মডেল, বাইশের চব্বিশের বিশ চব্বিশ।
পাশেরটা কত মডেল? এটা ডাউন পেমেন্ট কত? বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে নিতে পারবেন। মডেল দুই হাজার বিশ আর রেজিস্ট্রেশন চব্বিশ। এটা কত মডেল?
এইটাও ভাই আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশের রেজিস্ট্রেশন।
আঠারো মডেল, চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা।
এটা একচল্লিশ হাজার টাকা কিস্তি,
এবং এই গাড়িটার কিস্তি গেছে হচ্ছে আপনার একটাও না, এটাও কিন্তু কিস্তি এখনো শুরুই হয় নাই, আগামী মাস থেকে কিস্তি শুরু।
জিরো। না না, নতুন গাড়ি না। জি, এটা প্রতি মাসে একচল্লিশ হাজার।
প্রতি মাসে ওকে একচল্লিশ হাজার আটশো করে কিস্তি। এটা ডাউন পেমেন্ট
জি, এটা ডাউন পেমেন্ট আঠারো পঞ্চাশ।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে আপনার প্রতি মাসে কিস্তি।
জি, আরেকটা আরেকটা ভাইয়া ক্যাশ টাকায় গাড়ি দেখাবো,
এরপরে এবার একটা এমন গাড়ি দেখাবো, ক্যাশ টাকার একটা আপনার দুই হাজার আঠারো মডেলের গাড়ি, মার্কেট থেকে মোটামুটি পাঁচ লাখ টাকা কমে পাবেন।
আঠারো মডেলের গাড়ি, পাঁচ লাখ টাকা কমে পাবেন। ওনার একটু টাকার সমস্যার কারণে উনি সেল করে দিল। গাড়িটার বয়স মাত্র দুই মাস।
আচ্ছা, মডেলসটা কিট, এটা কি জিআই প্রিমিয়াম নাকি?
এটা ক্যাশ টাকায় পাবেন। জিআই ভাইয়া, ফুল লোডেড গাড়িটা,
ক্যাশ টাকার গাড়ি, বডি কিট সহ। এবং একটু দেখাই দিই, এটা কিন্তু আপনার সিটগুলো দেখেন, ক্যাপ্টেন সিট।
এখন মাত্র ওয়াশ পলিশ করতেছে।
এই একটু আগে থেকে ওয়াশ পলিশ শুরু হয়েছে এবং কাস্টমার টাকার প্রয়োজনে গাড়িটা সেল করে দিছে।
হ্যাঁ
পুশে স্টার্ট এবং মাত্র ধোয়া মোছার কাজ চলতেছে এবং এটাতে ছাড় পাবেন আপনি।
হ্যাঁ, অনেক ছাড় পাবেন, অনেক কমে পাবেন।
জি, এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার
আঠারো রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
চব্বিশ।
হ্যাঁ, ফুল বডি কিট দেখছেন, বডি কিটটা দেখছেন,
এটা চব্বিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে। Best of luck নিজামুদ্দিন ভাই, বেস্ট অফ লাক জানাইছেন, thank you. Wahid Hasan Tapu ভাই, হাসান ভাই মডিফাইড গাড়ি লাগবে, আচ্ছা দেখাবো ভাইয়া।
এই দেখেন
এই হচ্ছে আপনার ইঞ্জিনের অবস্থা। এটা শুধুমাত্র পানি দিয়ে একটু আগে ধুইছে, বাট গাড়িটা কিন্তু আপনার একদম দেখেন চব্বিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে, মাত্র চব্বিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে, গাড়ি তো এখন পর্যন্ত নতুন।
দুই সি একদম ফ্রেশ, মার্কেট থেকে পাঁচ লাখ কমে পাবেন। হুম,
এটা আপনার ক্যাশ টাকা দিতে হবে, মার্কেট থেকে কিনতে গেলে হয়তো ছত্রিশ লাখ টাকার মতো লাগবে।
হ্যাঁ, ছত্রিশ লাখে পাবেন, কিন্তু আপনাকে একত্রিশ লাখে।
আর কে অটো থেকে কিনলে পাবেন একত্রিশ লাখ, তাও ফিক্স না, দামাদামি একটু করা যাবে।
হ্যাঁ, একদম একত্রিশ ফিক্স না, দামাদামি করতে পারবেন। একদম মডেল বডি কিট সবকিছু আছে গাড়িটা, একদম fresh সবকিছু।
Double projection, emergency brake, dash cam সব আছে।
চাকা দেখছেন, চাকার রিং গুলা কি, বডি কিট।
এবং পিছন দিক থেকে পিছন দিক থেকে একটু দেখাই দিই, এটা কিন্তু ফুল বডি কিটের।
জি, বক্সি
আর কে অটো শোরুমটা হচ্ছে আপনার কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি।
কর্ণফুলী মার্কেটের সাথে, একদম ফ্রেশ, বডি কিট সব করা পাবেন।
দেখছেন গাড়িটা কত সুন্দর, একত্রিশ লক্ষ টাকায় আঠারো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশে এই গাড়িটা পাবেন।
চব্বিশের রেজিস্ট্রেশন, ফুল আপডেট। ভাইয়া একটা গাড়ি এক্সিও আছে, এটার হলো আপনার সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, পঞ্চাশ।
এখানে একটা এক্সিও আছে, হুম, সতেরো লক্ষ পঞ্চাশ ক্যাশ টাকা।
জি, ক্যাশ টাকা।
এটা সতেরো লাখ পঞ্চাশে পাবেন ক্যাশ টাকার গাড়ি, মডেল।
কেউ যদি চান লোনেও নিতে পারবেন, ক্যাশেও নিতে পারবেন।
আচ্ছা, এটা ক্যাশ সুবিধাও আছে, লোনও আছে।
এটা পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, বিশ বিশ।
মডেল পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ। তাহলে এটাতে ক্যাশ লোন দুই সুবিধাই আছে।
জি, দুইটাই সুবিধা আছে।
যাদের হায়েস্ট গুলা লাগবে নিয়ে যান, অনেকেই লোনে হায়েস্ট কিনতে চান, খুঁজা পান না, এটা কিস্তি সুবিধা আছে, নিয়ে যান।
জি জি,
আর কে অটো একশো ছয় বাই দুই কাকরাইল।
নিয়ে যান বাই দুই কাকরাইল
এবং এই লাইভে আপনারা ম্যাক্সিমাম গাড়িগুলাই পান হচ্ছে লোন সুবিধা সহ।
লোন সহ।
যাদের লোন হয় না, ব্যাংক লোন দেয় না, তারা এখানে আসেন, একটা ছবি, একটা ভোটার আইডি আর একটা চেকের পাতা, শুধু এই তিনটা জিনিস দিলেই আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন,
জি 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 আর যে ছয়টা গাড়ি দিলাম এক লাখ টাকা কমে, তাড়াতাড়ি আসেন, গাড়ি থাকবে না।
থাকবে না। এটা হচ্ছে তেলের গাড়ি, উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট ছিল আগের ভিডিওতে, আজকে মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
আঠারো তেইশ, তেলের গাড়ি,
thank you সবাইকে, ভিডিওটা যারা দেখলেন লাইক দিয়া শেয়ার দিয়া সবার কাছে একটু ছড়ায় দেন।
ছড়াই দেন। জি
আমরা আপাতত বিদায় নিলাম, আবার আগামী সপ্তাহে আসবো নতুন গাড়ি নিয়ে, ঠিক আছে?
আগামী সপ্তাহে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, ধন্যবাদ সবাই।